Sumaiya Parvin's Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি গরুর মাংসের রেসিপি দেখাবো। প্রথমে আমি 1 কেজি গরুর মাংসকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর সাথে নিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সরিষার তেল, আদা রসুনের পেস্ট, লবণ, 4টি আলু, হলুদ এবং মরিচের গুঁড়ো, সাথে নিলাম ধনিয়া গুঁড়ো। মাংসগুলোকে একটি পাত্রে ঢেলে নিলাম। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2 চামচ আদা রসুনের পেস্ট, 1.5 চামচ শুকনা মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সরিষার তেল, গরম মশলা।
এখন মাংসগুলোকে মশলার সাথে সুন্দরভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে সুন্দরভাবে মাখানো হলে মাংসগুলোর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এরকম করে কিছুক্ষণ পর্যন্ত আমি মাংসগুলোকে হাত দিয়ে মাখাবো, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে পৌঁছে যায়। মাংসগুলো ভালোভাবে মাখানোর পর মাংসের সাথে আমি হালকা একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়েই আমি মাংসগুলোকে কষিয়ে নিব। সাথে দিয়ে দিলাম 1 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ম্যাগি মশলাটা দিলে মাংসের স্বাদটা আরও বেশ বেড়ে যায়। এখন আমি মাংসটাকে একটি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। মাংসগুলোকে আবার নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরকম করে 5 মিনিট পর পর আমি মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে কষানোর মধ্যেই মাংসগুলো সিদ্ধ হয়ে আসে। দেখুন, মাংসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে এবং তেলগুলো মাংসের উপরে ভেসে আসছে।
এরকম করে আস্তে আস্তে করে মাংসগুলোকে কষিয়ে নিলাম এবং মাংসগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসের সাথে আমি আবার আলু এবং টমেটোগুলো দিয়ে দিলাম। আলু এবং টমেটো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে মাংসগুলোকে আরও সিদ্ধ করতে হবে। এরকম করে 5 মিনিট পর আবার আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে দিলাম। এখন মাংসের কালারটাও সুন্দর হয়ে আসছে এবং মাংসগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন যেহেতু মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেল, এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বাটাটা দিয়ে একটু হালকা কষাতে হবে, যাতে করে কাঁচা জিরার গন্ধটা চলে যায়। কাঁচা জিরাটা দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি আবার ঢেকে দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিলাম। কষানোর পর আমি আবার হালকা পরিমাণ একটু গরম পানি দিয়ে দিলাম। মাংসের মধ্যে গরম পানিটা দিলে খুব ভালো হয়, আর ঠান্ডা পানি দিলে মাংসটা আবার শক্ত হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। যদি মাংসটা নরম হয় তাহলে মাংসটা খেতেও ভালো লাগে। এ কারণে আমি সবসময় মাংসের মধ্যে গরম পানি ইউজ করে থাকি। আপনারাও চেষ্টা করবেন গরম পানি ইউজ করার জন্য। এখন মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরা ফাঁকি। শুকনো জিরাগুলোকে ভেজে টেলে ফাঁকি করে নিয়েছি, সেই ফাঁকি দিয়ে দিলাম। ফাঁকি দিলে মাংসটা আরও ভালো আর আসে এবং খেতেও সুস্বাদু হয়। তবে মাংসটাকে রান্না করলে খেতে অনেক মজা হয়। আশা করি আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের জাল রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে লাইক এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা কোন ধরনের রেসিপি চান আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।